আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আমি কিছু কথা বলবো, কথাগুলো প্লিজ মনোযোগ দিয়ে একটু শুনবেন। এখন চারিদিকে প্রায় দেখছি যে ভাঙচুর চলছে, আগুন জ্বালাচ্ছে। আমরা দীর্ঘ অনেকদিন দেশটাকে যুদ্ধ, একটা যুদ্ধ করার পর আমরা স্বাধীন করতে পেরেছি আমাদের দেশটাকে আবারও। উনিশশো একাত্তর সালে যেভাবে দেশটা স্বাধীন হয়েছিল, আমরা তার চেয়ে ভালোভাবে পেরেছি দেশটাকে স্বাধীন করতে। অনেক ছাত্র ভাইদের প্রাণ যেতে হয়েছে তার জন্য। সো আপনারা যেটা করছেন এখন, সেটা কি স্বাধীন ধরে? আপনারা আগুন জ্বালাচ্ছেন, রাস্তাঘাটে আগুন ধরাচ্ছেন এখনো। আগে আগেরটা আগে ধরা যায়, কিন্তু এখন যেটা হচ্ছে, তারপর বিল্ডিং জ্বালাচ্ছেন, সেটা কি? আমরা দেশটাকে স্বাধীন করেছি, শেখ হাসিনা পদত্যাগ করেছে, শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা যাক, ওই ওই আমাদের অনেক ইয়ে আপনার ছাত্রদের যেই ন্যায় অধিকার, সে অধিকার দেয়নি। আমাদের দেশটাকে স্বাধীন করেছি, মানে স্বাধীন দেশে থাকতে চাই। এখন আপনারা আগুন ধরাচ্ছেন। আর দ্বিতীয়ত কথা হচ্ছে শেখ মুজিবুর, শেখ মুজিবুর হচ্ছে আপনারা তার মূর্তিকে আগুন জ্বালিয়ে দিচ্ছেন, কি তার যে সকল ইয়েগুলো আছে সেগুলো পুড়িয়ে দিচ্ছেন বা এই করছেন, কি তার একটা জায়গায় দেখলাম একটা ইয়ে ভেঙে দিচ্ছেন কোন চত্বরের, তো জুতা জুতার মালা পরাচ্ছেন। তো শোনেন, আপনারা শেখ হাসিনার ছবি হটায় দেন, শেখ হাসিনাকে লাথি মারেন, ঘুষি মারেন, ওর গলা দিয়ে দেন, সেটা ঠিক আছে ভাই, কারণ সে আমাদের দেশ দেশকে যাই হোক অসম্মান করেছে, তারা ছাত্রদের, তার জন্য অনেক ছাত্রদের প্রাণ গেছে। তো শেখ হাসিনাকে নিয়ে আমি বলবো না, সে পালিয়েছে, তাকে আরও দেশ থেকে তাড়ানো দরকার। কিন্তু কথা হচ্ছে আপনারা যে সকল ভাঙচুরগুলো করেছেন বা দ্বিতীয়ত শেখ মুজিবুরের গলায় ইয়ে পড়েছেন, শেখ মুজিবুর কি দোষ করলো? শেখ মুজিবুর তো উনিশশো একাত্তর সালের যুদ্ধে আমাদের পাশে ছিল না, বাংলাদেশের পাশে ছিল। তারপর শুধু শেখ মুজিবুর না, অনেকের তিরিশ লক্ষ মানুষের অবদান আছে। তো আমরা সবাই মিলে দেশটাকে স্বাধীন করেছি, এখনও স্বাধীন করলাম আল্লাহর রহমতে, ইনশাল্লাহ আমাদের দেশটা ভালোভাবে চলুক। কিন্তু আপনারা যেই কাজগুলো করছেন, আচ্ছা আপনারা শেখ মুজিবুর থুবেন না তো হটাই ফেলেন, টাকা টাকা আপনারা ছিঁড়ে ফেলেন। আপনারা টাকা কেন তুলছেন? আপনারা টাকাটাকেও ছিঁড়ে ফেলেন, ছিঁড়ে ফেলে দেন টাকা। তো যাই হোক ভাই, এ কথা নিয়ে বলতে চাইলাম যে এভাবে দেশ স্বাধীন এটাকে বলে না। আপনারা শৃঙ্খলতা বজায় রেখে দেশটাকে এগিয়ে নিয়ে চলেন। আমরা চাই আপডেট বাংলাদেশ, আমাদের বাংলাদেশ আরও ভালোভাবে চলুক। তো ভাই সবাই এই এই সব কাজগুলো করেন না। আমরা হচ্ছে ছাত্র, ছাত্ররা এইসব মানায় না। তো ভাই ভালোভাবে থাকবেন, এটাই বলার ছিল। আসসালামু আলাইকুম।